নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পটলের একটি নিরামিষ রেসিপি। এই গরমকাল মানেই হচ্ছে পটল, ঝিঙে এইসব সবজি। তবে পটলের একঘেয়ে ঝোল ডালনা খেয়ে যখন আর ভালো লাগে না, তখন কিন্তু বানিয়ে নিতে পারেন পটলের এই রেসিপিটি। ভীষণই সহজে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এমন রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ গরমকালে কিন্তু খুব বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও ভালো লাগে না, তাই চটজলদি বেশ স্বাদের রেসিপি বানিয়ে নেওয়া যায়। এরকম রেসিপি বানাতে পারলেই কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তাই চলুন দেখে নিই আজকে ভীষণই সহজে তৈরি এই পটলের রেসিপিটি। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য দেখুন আমি পটলগুলোকে ধুয়ে নিয়ে প্রথমে ভালো করে একদম মানে ছুরি বা বটির সাহায্যে চেঁচে নিতে পারেন। আমি ভালো করে চেঁচে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি চার টুকরো করে নিয়েছি, এরকম করে লম্বালম্বি করে চার টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা পটলও ব্যবহার করতে পারেন বা পটলকে হাফ করেও কেটে নিতে পারেন। এবার আমি এই পটলে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর সামান্য একটু ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম আর এক চামচ দিয়ে দিচ্ছি বেসন। এই দিয়ে প্রথমে ভালো করে পটলটাকে মাখিয়ে নেব, নিয়ে আমরা পটলটা ভেজে নেব। আমি এখানে পটলগুলো এরকম করে কেটে নিয়েছি। এর ফলে পটলগুলো আর এই বেসন দিয়ে মেখে ভাজলে পটলগুলো কিন্তু পানসাও হয় না, আর এরকম করে ভাজলে বেশ ভালোভাবে পুরো পটলটা ভাজা হয়, ভাজা ভাজা হয়ে যায়। সেই জন্য আমি এরকম মানে চার টুকরো করে নিয়েছি। দু টুকরো করে নিয়েও রান্না করতে পারেন বা গোটা পটলেও কিন্তু রান্না করতে পারেন। এবার রান্নাটা করছি আমি রিফাইন্ড তেলে। এখানে আমি দুই টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা প্রথমে বেশি দিয়েছি পটলটা ভেজে নেওয়ার জন্য, পরে এই তেলটা কমিয়ে নেব, কারণ গরমের দিন খুব বেশি তেল মশলা খেতে ভালো লাগে না, তাই পরে এই তেলটা কমিয়ে নেব। প্রথমে একটু বেশি তেল দিয়ে আমরা পটলটা এরকম মাঝে মাঝেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বেশ ভালো করে লাল হয়ে যাওয়া অবধি ভেজে নেব। দেখুন মাঝে মাঝেই একটু খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে দেব, উল্টে পাল্টে দেবো। তারপরে এরকম করে ভাজা হলে পটল কিন্তু একদম পানসা হবে না। এইভাবে দেখুন মানে দুদিকটা উল্টে পাল্টে নিয়ে ভেজে নিয়ে বেশ লাল লাল হয়ে গেল। তখন আমরা এই ভেজে রাখা পটলটা তুলে নেব। তারপরে আমরা এর মশলাটা তৈরি করে নেব। পটলটা কেটে নিয়ে ভেজে নিয়ে তারপরে মশলাটা তৈরি করে নিয়ে রান্না করলেই চটজলদি রান্না হয়ে যাবে। এখানে আমি নিয়েছি হাফ কাপ ফ্যাটানো দই, তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদার রস। আদাটাকে ভালো করে একটু গ্রেট করে নিয়ে রস চিপে নিয়ে দিয়েছি। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো সব ভালো করে আমরা এই দইয়ের সাথে ফেটিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই মতনই দেবেন, চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি এখানে হাফ চামচ করেই সমস্ত মশলা ব্যবহার করেছি। দইয়ের সঙ্গে খুব ভালো করে মশলাগুলো দেখুন আগে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদও দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদও দিয়ে দিলাম। হলুদটা আমরা পটল ভাজবার সময়তে পটলে অল্প একটু মাখিয়ে নিয়ে ভেজেছি, তারপরে ওই দইয়ের সাথে একবারে দিয়ে দিলাম। দেখুন এখন তেল কমিয়ে একদম আমি এক চামচ মতো নিয়ে এসেছি। তাতে হাফ চামচ সাদা জিরে, দুটো থেতো করা এলাচ আর এক টুকরো দারচিনি একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে দইয়ের মধ্যে সব মশলা মিশিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলাগুলো, সেই দইটা একবারে গ্যাসের আঁচটা লো করে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দইটাও কষানো হয়ে যাবে, মশলাগুলিও কষানো হয়ে যাবে। দেখুন এইভাবে কষাতে কষাতে বেশ তেল ছাড়তে শুরু করবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করার জন্য বেশ সুন্দর একটা কালার চলে আসে। এইভাবে দেখুন যখন মশলাটা খুব ভালো করে আমাদের কষানো হয়ে গেল, তিন চার মিনিটের মধ্যেই হয়ে যায়, তখন আমি মশলার বাটি ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমরা এখানে ব্যবহার করব না, কারণ পটলগুলো যেহেতু আমি একদম চার টুকরো করে কেটে দিয়েছি আর ভেজে নিয়েছি, পটলগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়েই আছে, তাই অল্প পরিমাণই জল দিচ্ছি। আর তারপরেই ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে একবার একটুখানি দেখে নিতে পারেন। যদি আপনারা আরেকটু গ্রেভি রাখতে চান তাহলে এটা বেশ মাখো মাখো অল্প গ্রেভিতেই কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য আমি এরকম খুব বেশি গ্রেভি রাখছি না। এটা নিরামিষ পদ, তাই চিনি দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ থেকে একটু কম দিয়েছি। আর নুনটা এখানে একটু আমার প্রয়োজন হবে মনে হলো, তার জন্য নুন সামান্য একটু দিয়ে দিলাম। আর ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। সব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমরা এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু লো টু মিডিয়াম হিটে রেখে তিন চার মিনিট রান্না করে নিলে এটা বেশ গ্রেভিটা মাখো মাখো হয়ে যাবে। তাহলেই কিন্তু আমাদের রান্না একেবারে কমপ্লিট। ভীষণই সহজে তৈরি। দেখুন খুব বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও হবে না, খুব বেশি সময় দিয়ে রান্নাও করতে হবে না, আর মশলারও খুব বেশি ঝামেলা নেই। এবারে আমাদের দেখুন একদম মশলাটা বেশ, এই গ্রেভিটা বেশ ঘন ঘন হয়ে এসেছে। এবার আমরা এটা গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরেই সার্ভ করে দেবো পটলের এই রেসিপি। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। এই দেখুন ঢাকনা খুলে দিলাম তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে। গ্রেভিটা কীরকম মাখো মাখো হয়ে গিয়েছে। এরকম গ্রেভি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায় বা রুটির সাথেও খাওয়া যেতে পারে। এইভাবে দই পটল ভীষণই সহজে নির্ঝঞ্ঝাটভাবে নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন। এইভাবে দই পটলের রেসিপি একবার বানিয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।